হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো থাকবা, কারণ তোমাদের তো ঈদ সবার অনেক সুন্দর কাটলো। আমার ঈদটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কাটছে। যেহেতু আমি রোজার ঈদটা কমপ্লিট করতে পারিনি সুন্দরভাবে, আমার পায়ের পরিস্থিতি খুব খারাপ ছিল, আমার ছেলে মেয়ের ঈদও মাটি হয়ে গিয়েছিল। তো আজকে কিন্তু আমার ঈদটা অনেক সুন্দর কাটছে। আর ভিডিওটা যেহেতু চান রাত্রে করা ছিল, তো আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, কারণ চান রাত্রের পরে তো প্রচুর ব্যস্ততায় ছিলাম। আর এদিক ওদিক সেদিক করে তো প্রতিদিনের ভিডিও আপলোড দিয়েছি, ঈদে কোথায় কোথায় গিয়েছিলাম কম বেশি সব ভিডিও আপলোড দিয়েছি, তোমরা দেখে থাকবা। তো আজকে আমি চান রাত্রের ভিডিওটা আপলোড দিব, এর জন্য তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি, তোমরা খুব সুন্দর করে দেখো। আমি আমার একটা স্বপ্ন পূরণ করতে চলে আসলাম কিন্তু আমার ছেলে মেয়ে এবং হাজব্যান্ডকে নিয়ে সিঙ্গারের শোরুমে। তো সিঙ্গারের শোরুমে আসলাম, এখান থেকে আমি কি কিনবো সেটা তোমাদের সবারই হয়তোবা জানার খুব ইচ্ছা, তো আমিও কিন্তু তোমাদেরকে বলার জন্য খুব বেশি এক্সাইটেড। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি সিঙ্গারে কেন আসছি। আমি প্রথমেই শোরুমে ঢুকে খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ফাইনালি এখন আমি যে জিনিসটা কিনবো সেটাই দেখতেছি, তোমাদেরকে কিন্তু এখন আমি সেটাই দেখাবো। এই তো আমি চলে আসছিলাম একটা বড় সাইজের টিভি কেনার জন্য আমার ছেলে মেয়ের জন্য। তারা কিন্তু খুব কান্নাকাটি করতেছিল যে তার নানার বাসায়, তার খালার বাসায় টিভিগুলো অনেক বড় এবং আমার টিভিটা এত ছোট কেন। আর আমার টিভিটা রিসেন্ট কিছুদিন যাবৎ খুব বেশি প্রবলেম করতেছিল যে ওয়াইফাইতে চলতেছে কিন্তু ওয়াইফাই কানেক্ট হচ্ছে হচ্ছে না, এরকম করে মানে খুব বেশি প্রবলেম ক্রিয়েট করতেছিল। তো যাই হোক, আমরা তো ওইভাবে টিভিটা দেখতে পারতেছিলাম না। এর জন্য আসলে আমার ছেলে মেয়ে দুইজনেরই স্কুল মাদ্রাসা ছুটি হয়ে গিয়েছে। এখন তারা ঘরে থাকলে তো আমাকে প্রচুর জ্বালাবে, এখন টিভিটাও যদি নষ্ট হয়ে থাকে তাদের হাতে তো আমি ওইভাবে ফোন দেই না দেখার জন্য। তো এখন তো আমি একটা গ্যারাকলে পড়ে গিয়েছিলাম। তো আমাদের এক জায়গায় একটু ট্যুরে যাওয়ার কথা ছিল, যেখানে আমরা যেতে পারিনি। তো আমরা আসলে সেখানে না যাওয়ার কারণটা অন্য কিছু ছিল আমাদের। আমার বড় বোনটা অসুস্থ, আমার বড় বোনকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো আমরা যেহেতু যাইনি, আমাদের যেহেতু মানে কিছু টাকা গোছানো ছিল, তো ভাবলাম যে সে টাকাটাই এখন আমার ছেলেমেয়ের জন্য টিভি কেনাতে কাজে লাগাই। তো ফাইনালি সে টাকাটা দিয়ে আমরা একটা টিভি কিনে ফেললাম। আর টিভির জন্য যাবতীয় কাজ কম সব কিছু আমরা এখানে সই স্বাক্ষর দিয়ে কমপ্লিট করে ফেললাম। ফাইনালি আমরা কিন্তু সে বিগ সাইজের বড় টিভিটা আব্বুর বাসায় এবং আমার বোনের বাসায় যেটা, সেই সাইজের টিভিটা কিনে ফেলেছি। আর আমার ছেলে তো বিশাল খুশি, যার জন্যই টিভিটা কেনা। তো আমার ছেলেটা কিন্তু খুব বেশি হ্যাপি হয়ে গিয়েছে। দেখেন তার মুভমেন্ট, সে কিভাবে একদম ঝুঁকে পড়েছে, দেখতেছে আমরা কি করতেছি না করতেছি সব কিছু। সে যেহেতু খুশি হয়ে গেছে, আমাদের আসলে আর বলার কিছু নাই, কারণ তার খুশির জন্যই সব কিছু করা। তো আমরা ফাইনালি সব কাজ কাম এখান থেকে সেরে এখন আমরা কিন্তু টিভিটা আরেকবার একটু চেকিং করব। তো ভাইয়াকে দেখলাম যে টিভিটা নিয়ে এসে চেক করতেছে পাশে দাঁড়িয়ে। তো আমি চলে গেলাম সেখানে দেখার জন্য যে টিভিটাতে কিভাবে কি করতেছে না করতেছে সব দেখতে। আর এখানে কিন্তু আমরা একটা গিফট পেয়ে গেছিলাম ঈদ মোবারক, ঈদ উপলক্ষে। তো আমরা এখানে সাড়ে সাতশো টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। তো যাই হোক, টিভিটা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসাতে। আর বাসায় যাওয়ার পরে টিভিটা ভাইয়াকে বলেছিলাম, রিকোয়েস্ট করেছে আমাকে আজকে একটু লাগিয়ে দিয়ে চলে আসেন, কারণ আমার ছেলেমেয়েরা দেখবে, তাদের জন্য এত কিছু যদি তারা দেখতেই না পারে পরে দেখতে হয় তাহলে তো ঝামেলা। তো ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে উনি টিভিটা অনেক কষ্ট করে আমাদেরকে গুছিয়ে গাছিয়ে লাগিয়ে দিয়ে গিয়েছে। ওনার বেশি কষ্ট না হওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে যে আগে থেকে আমাদের একটা টিভি লাগানো ছিল, সেই টিভিটা খুলে সে ওইখানেই লাগিয়ে দিয়েছে। তা না হলে তার হয়তো এক্সট্রা অনেক টাইম চলে যেত। সেও প্রচুর ব্যস্ত ছিল, তাকে আরেক জায়গায় যেতে হবে, সেও প্রচুর প্যারা দিচ্ছিল আমাদেরকে। তো যাই হোক, অনেক ধৈর্য সহিত আমাদেরকে সে টিভিটা লাগিয়ে দিয়েছে। ফাইনালি টিভিটা ওপেন করার পালা। টিভিটা যেহেতু লেগে গিয়েছে, এখন টিভিটা আমরা ওপেন করব। আর আপনাদের সবাইকে নিয়ে টিভিটা ওপেন করতেছি। দেখা যাক আমার টিভিটা কত সুন্দর হয়েছে। আমি কি কিনলাম সিঙ্গার কোম্পানি থেকে, ভালো কিনতে পেরেছি না খারাপ কিনেছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ভালো মন্দ সব কিছু, যার যা মন্তব্য সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই মিলে ভিডিওটা এতক্ষণ যেহেতু ধৈর্য নিয়ে দেখেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাকে কমেন্টের মাধ্যমে অনেক ধরনের অনেক কথা বলতে চাও সেটা কিন্তু বলতে পারো। আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে আমাকে নিয়ে সেটাও জানাতে পারো। তবে হ্যাঁ, যারা আমাদেরকে খারাপ ভাষায় কথা বলতে চাও বা খারাপ কিছু বলার উদ্দেশ্যে আমার ভিডিও দেখতে আসো, তারা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করবা, তোমাদের আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। এই তো আমার টিভিটা কিন্তু এখন ফাইনালি ওপেন হয়ে যাচ্ছে। আর আমার টিভিটা কিন্তু ডাইনিংয়ে দেওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে টিভিটা এখনও ছোট, কারণ টিভিটা যেহেতু এক সাইডে, এখানে আগে থেকে সিস্টেম করা ছিল, এই বাসার সিস্টেমটা ছিল যেখানে বোর্ড লাগানো সেখানেই টিভিটা দিতে হবে, অন্য কোনো আদারওয়াইজ আমি অন্য কোনো দেয়ালে দিতে পারবো না, এর জন্য আসলে এভাবে। তো ফাইনালি আমি কিন্তু টিভি কেনা উপলক্ষে আমার হাজব্যান্ড এবং ছেলে মেয়েকে সবাইকে বিরিয়ানি কিনে খাওয়াইছি, ঠিক আছে। এর আগেও কিন্তু আমাকে মোবাইল কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড, সেদিনও কিন্তু আমি সবাইকে বিরিয়ানি কিনে খাওয়াইছিলাম। কারণ আমার হাজব্যান্ড টিভি কেনার পরে বলতেছিল আমাকে কিছু খাওয়াতে হবে, তো আমি বললাম যে ঠিক আছে বিরিয়ানি কিনে খাওয়াচ্ছি। তো তার কিন্তু ফেভারিট ছিল বিরিয়ানি, তা তার জন্য বিরিয়ানি কিনলাম এবং আমার জন্য আমি মোরগ পোলাও কিনতে চেয়েছি কিন্তু পাইনি। তো আমার পুরো ভিডিওটা তোমরা সবাই ধৈর্য সহকারে দেখছো, এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকো। আল্লাহ।